কিরে বন্ধু, কি করছিস?
এই তো সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছি।
তো এত বই, পেপার কাটিং এগুলো কেন?
আরে এগুলো না হলে তথ্য কিভাবে জানবো? আর কোথায় নিয়োগ চলছে, পরীক্ষা চলছে, এগুলো কিভাবে জানবো?
কি যে বলিস বন্ধু, এই যুগে এসেও এত পিছিয়ে!
কি বলতে চাস খুলে বল।
শোন বন্ধু, তোকে একটা দারুণ জিনিস দেখাই। এটা হচ্ছে লক্ষ্য মোবাইল অ্যাপ। এখানে তুই প্রতিটি সাবজেক্টের আলাদা আলাদা তথ্য পাবি।
আসলে?
আরে থাম ভাই, আরও অনেক কিছুই আছে। এখানে দেখ, কারেন্ট অ্যাফেয়ার্সে ঢুকে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী সম্পর্কে তারিখ অনুযায়ী ব্যাখ্যা সহকারে জানতে পারবি। এছাড়াও সর্বশেষ কোথায় চাকরির নিয়োগ হলো এবং কোথায় পরীক্ষা হলো এই প্রশ্নের উত্তরগুলোও পাবি। আর তুই যদি নিজে কতটুকু শিখলি এই বিষয়ে জানতে চাস, তাহলে এখানে সময় নির্ধারণ করে পরীক্ষাও দিতে পারবি। আর কি চাস বল?
আরে বন্ধু, তুই তো আমার কাজটা একদম সহজ করে দিলি। আমি তো এখন কম সময়ে অনেক কিছু শিখতে পারবো।
তাহলে আর কি, চল বন্ধু, দেরি না করে দুই বন্ধুর লক্ষ্য একসাথে ঠিক করি, আর এর জন্য লক্ষ্যের ওপরই ভরসা রাখি।